আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বাজারে আসছি দুধ কেনার জন্য। আর দুধ কেনার উদ্দেশ্য হলো বাড়িতে দই পাতবো। তো প্রথমবারের মতো দই পাতবো, তো একটু দেখি কি অবস্থা হয় কিনা। বাড়িতে দুধ নিয়ে আসার পরে দুধগুলো একটু ছেঁকে নেওয়া হচ্ছে, কারণ অনেক সময় দুধে ময়লা থাকতে পারে। তো এখানে হলো চিনি আর পানি দিয়ে সেগুলো জাল করা হয়েছে। জাল করার পরে একটু কালারটা চেঞ্জ হয়ে গেছে। এইটা হইলো ওই ক্যারামেল বলে, তারপরে সাজা বলে, যাকে দই কিনে নিয়ে আসছিলাম। তো এটার সাথে আর দুধগুলা আগে থাকতে জাল করে রাখছিলাম, তো সেটার ভিডিও আসলে দিতে পারি নাই। সাজার সাথে সাজাটা ভালো করে আসলে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পরে এই কিছুটা দুধ আগে একটু ঢেলে দিয়ে আবার একটু ভালো করে নেড়ে মিশিয়ে নিতে হবে। দুধের সাথে ভালো করে একটু মিশাবেন। মিশানোর পরে এই পোড়া মানে সাজাটা আমি যে গরম করা যে দুধগুলা রেখে দিয়েছি, তো সেটার সাথে ভালো করে মিক্সড করব। তারপরে প্লাস্টিকের একটা বাটিতে, ওয়ান টাইমের বাটি, তো সেইটার ভিতরেই দইগুলো আজকে আমরা মানে পেতে দেখাবো। তো প্লাস্টিকের বাটি আমার অলরেডি একটা ভরা শেষ, আরেকটা ভরতেছি। তো ভরার পরে তো এটা তো গরম করে গরম করার জন্য অনেক কিছু দিয়ে ঢেকে রাখতে হয়। আমি এটা রাইস কুকারের ভিতরে দিয়ে রাখছি। রাইস কুকারের ভিতরে আগে একটা পরিষ্কার একটা ওড়না দিয়ে নিচে রেখে তারপরে ভালো করে ঢেকে দিয়ে রাইস কুকারটা একটু চালু করে রাখছিলাম। দুই চার পাঁচ মিনিট চালু করার পরে সুন্দর করে ঢেকে দিয়েছি। আর ঢাকার দু তিন ঘন্টা পরে এটা ফ্রিজে রাখছিলাম উঠে ওইখান থেকে। তো ফ্রিজে রাখার পরে আসলে দইয়ের কি বলবো, মানে কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে। তো এখন দেখেন দইয়ের মানে এটা মানে অনেকটাই টাইট হয়েছে, মানে অমনি নরম না, কিছু দই আছে হয়তো বা নরম হয়ে যায়, তো অনেক টাইট। দেখতে আসলে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। আর খেয়ে আপনাদের মানে রিভিউ দিব যে কেমন হয়েছে। তো একটু দেখতে থাকেন আর সাথে থাকেন।
সত্যি মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে দইটা। তো খেয়ে দেখি একটু।
এত কষ্ট করে দই পাচ্ছিলাম, তো দই পাতলাম, এখন যদি খেয়ে না দেখি তাহলে কেমন হয়। কিন্তু দইয়ের যে অবস্থাটা দেখে মনে হইতেছে আসলে অনেক ভালো হবে। এখন খেয়ে দেখি আসলে কেমন হয়েছে। সত্যি আসলে নিজে বানাইছি বলে না যে নিজেই করছে দেখে বলতেছে যে অনেক টেস্ট হয়েছে, আসলে তা না। আমি প্রথমবারের মতো দই মানেই করছি, কিন্তু আসলে কি বলবো এত স্বাদ হয়েছে তা আসলে বলার মতো না। সত্যি অনেক ভালো হয়েছে। আর আপনাদের কাছে দই খেতে কেমন লাগে অবশ্যই জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।